হ্যালো বন্ধুরা, দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমার জীবনের শেষ জায়গা ছিল। আমার সঙ্গে এখানে যা ঘটনাটা ঘটেছে তোমাদেরকে আর কি বলবো। আমি এই অনেক দিন পরে এই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, না হলেও আট আট ন দিন পরে এই ভিডিওটা দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে।
সকাল দিকে প্রচণ্ড রোদ্দুর করেছিল, আবার ছাদে উঠছি, নামছি, একটু উল্টা উল্টা দিচ্ছি, কিন্তু প্রচুর কাঁচা হয়েছে, তোমরা দেখতেই পাবে, প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকবে, দেখতে পাবে কত কেচি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি দেখতেই পাচ্ছ খুব একটা ভালো নয়, আমার হাতে মানে কি বলবো খুবই ব্যথা, মানে এরকম করেই কাজ করতে হচ্ছে সারা দিনটা।
আমি কাচিনি, আমি অল্প কেচেছি, তোমাদের দাদাভাই কেচে শুকনো করতে দিয়েছিল।
আর এই যে দেখো আটা মাখতে মাখতে দেখো কি অবস্থা, আমার হাত তুলে ওপর দিকে আমাকে সব কিছু কাজ করতে হচ্ছে।
দেখো বন্ধুরা, কাকিমাটা এত বদমাইশ হয়ে দেখো আবার কতক্ষণ আমাকে তুলে দিয়ে গেল, ওর ভয় ডর না, অন্য জায়গা থেকে আমাকে তুলে আবার দিয়ে গেল।
মানে আমি দালানে আটা মাখছিলাম, এত যন্ত্রণা ঝোঁকে আমি খাটের ওপর উঠে পড়েছি, উঠে আটাটা দেখো মাখছি, কী অবস্থা আমার হাতে, আমার হাত নিচু করতেই পারছিলাম না, এমন একটা অবস্থা হয়ে।
এই দেখো আমি তো কি রাগারাগি করছি, আমি যে তুমি কেন গেলে, আমার ভয় করছে, ওইখানে সাপটা ছিল। আর দেখো আবার আমাকে এখানে দিয়ে গেল, কি অবস্থা দেখো খালি।
কী বলো তো বন্ধুরা, এই যে আমার হাতে এইটা হচ্ছে সকাল থেকে হচ্ছে, আর রাত্রিরের দিকে একটু বেশি হচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো এইগুলো সব কেচে শুকনো করতে দিল, কিন্তু তোমাদের দাদাভাই সেই কৌশিকী অমাবস্যায় এসে গিয়েছিলো, সেই থেকে কোনো পড়েছিল ছেলে আর ওর, ওরা দুজন।
বন্ধুরা এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি,
আর বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, বৃষ্টির জন্যে কাচা হচ্ছিলো না। আর আমারগুলো আমি নিজেই কেচে নিয়েছি।
এই যে নারকেল কুড়িগুলো দিয়ে দিচ্ছি,
আর তোমাদের দাদাভাই ওই যে এত কিছু কেচেছে, ওগুলো কেচে নিয়ে এসে এই যে নিজে শুকনো করতে দিচ্ছে। আর সকালে দুদিনই জড়ো করা ছিল, মানে আমি এমনই আমার হাতের অবস্থা হয়ে গেছিলো, আমি মানে করতে পারছিলাম না কিছু, তাই তোমাদের দাদাভাই এই কাজগুলো করে দিচ্ছিলো।
এটাকে একটু ভাজা ভাজা করতে হবে, আর সামান্য তোমরা মিষ্টি দেবে তাহলে ভালো হবে, আর সামান্য একটু মিষ্টি দিতেও হয়।
আর দুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে অনেক কিছু এমনি বালি সারি এগুলো ছিল, এগুলো রোদ্দুরে ফেলে দিলাম, দিয়ে একটু কেমন কেমন।